জানো সংকল্প, যত দিন যাচ্ছে না তত পরিণত হচ্ছে জীবনে, নানান রকম অভিজ্ঞতা হচ্ছে জীবনে। আর তুমি তো জানো আমাদের গোটা পরিবারটাই কিন্তু একটা খুব ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে, কোনো কিছু স্টেবল নয় ফ্যামিলিতে। সত্যি কথা বলতে গেলে কি, ইকোনমিক্যালি আমি এখন অতটা স্টেবল বা রেসপন্সিবল কোনোটাই নয় যে আমি কারো দায়িত্ব নিতে পারবো। আমি এখন পুরোপুরি ঘেঁটে আছি, সেই জন্য আমি সত্যি বিয়ের কথা ভাবতে পারছি না। আমাদের ফ্যামিলিটা এখন জাস্ট ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, আগে আমাকে সেটাকে রিপেয়ার করতে হবে।
সব ঠিক হয়ে যাবে। তুমি যেভাবে গান গাইছো, তুমি দেখবে অনেক বড় বড় সুযোগ তোমার কাছে আসবে।
জানি না আসলে কি যেন সংকল্প, তুমি এই গানের লাইনটা সম্পর্কে জানো না, সেই জন্য কথাগুলো বলছো। এখানে কম্পিটিশনটা খুব হাই, আর গান গাওয়ার সেরকম স্কোপও নেই। স্কোপ বলতে ওই মাচা নয়তো প্লেব্যাক, আর প্লেব্যাকের চান্স তো আমি খুব একটা পাচ্ছি না। I hope কোনো দিন পাবো,
পাবে না মানে? নিশ্চয়ই পাবে। তোমাকে না ডেকে ওরা যাবে কোথায়? 100 বার ডাকবে, তুমি দেখে নিও।
আশা করি পাবো। কিন্তু যতদিন না বেশি করে শো পাচ্ছি আমার বেসটা তৈরি হবে না। শোটা খুব ইম্পর্ট্যান্ট জানো, ইকোনমিক্যালি স্টেবল হওয়ার জন্য ভেরি ইম্পর্ট্যান্ট।
আচ্ছা, অর্ণাও তো নিশ্চয়ই কিছু করবে, ও তো আর বাড়িতে বসে থাকার মেয়ে নয়।
হয়তো করবে, কিন্তু জানো তো অর্ণা যে ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করে, ওর পক্ষে যে কোনো কাজ করা সম্ভব নয়। আর একদম অন্য ধরনের চাকরি করতে গেলে যে কোয়ালিফিকেশনটা দরকার সেটা কিন্তু ওর নেই। হয়তো ভবিষ্যতে কোনোদিনও কোনো বিজনেস করতে পারে।
আচ্ছা প্রত্যুষ, আমি একটা কথা বলবো?
হ্যাঁ নিশ্চয়ই বলবে, তুমি হেজিটেট করছো কেন?
হ্যাঁ, না না, হেজিটেট নয়, আমি বলছি কি যে অর্ণাকে তোমাদের দলের ম্যানেজার করে নাও না, তাহলে ও একটা স্যালারিও পায় আর তোমাদের সঙ্গেও থাকতে পারে। আর I am sure ও খুব খুব ভালো ম্যানেজ করবে তোমাদের দলটাকে।
Not a bad idea, কিন্তু তুমি তো জানো কিয়ার সাথে ওর এই মুহূর্তে যা সম্পর্ক খুব টাফ, কারণ কিয়া কিন্তু এখন পুরোটা দেখে। সেখানে
এই দায়িত্বটা তোমায় নিতে হবে, একমাত্র তুমিই পারো। তুমি কিয়াকে বলবে যে অর্ণার সঙ্গে তোমার অনেক আগে থেকে আলাপ, অনেক আগে থেকে তুমি অর্ণার প্রতি কমিটেড, আর অর্ণাকে তুমি বলবে যে পৃথিবীতে যেই আসুক না কেন তুমি অর্ণা ছাড়া আর কারো না, কারো কখনো হতে পারো না। ওকে?
সংকল্প এমনভাবে কথাটা বলল, কীরকম বুকটা ছুঁয়ে গেল, কীরকম মনে হলো ও যেন নিজের কথা বলছে, কিন্তু ওর জন্য তো এমিলিয়া আছে। হয়তো এইভাবেই এমিলিয়াকে ভালোবাসে, তাই ও এইভাবে অর্ণার কথাটা বলতে পারলো আমাকে।
বলছি যে আমি টেবিলে খাবার গুছিয়ে দিয়েছি, চলো খেয়ে নেবে।
That's great. Pratyush এসো। ও হ্যাঁ অর্ণা, ভালো কথা, আমি ভুলেই গেছিলাম। তোমার যে ওই মাইগ্রেনের ব্যথা হয় না, তার জন্য আমি 6 মাসের ওষুধ কিন্তু রেখে গেছি, বলতেই ভুলে গেছি। তুমি প্লিজ খেয়েও কিন্তু মনে করে। প্রত্যুষ, তোমাকেও বলে গেলাম, তোমার বন্ধু যা ভুলো।
ওর অবস্থা দেখেছিস কি করেছে জানিস? 6 মাসের খাবার সব গুছিয়ে রেখেছে, ফ্রোজেন ফুড সব রেখে গেছে, সব গুছিয়ে দিয়েছে। ও ভাবছে যে ও চলে গেলে আমি আর না খেয়ে থাকবো।
হে, আমি মোটেও তা ভাবিনি। আচ্ছা, প্রত্যুষের মতো এরকম একজন রেসপন্সিবল মানুষ তোমার জীবনে থাকতে আমি কখন ভাবতে পারি এমন কথা? আমি দেখো, আমি যা কিছু করেছি বলতে পারো আমার নিজের শান্তির জন্য। অন্তত 6টা মাসের ব্যবস্থা আমি করে দিয়ে গেলাম। 6টা মাস না হয় তুমি আমার কাছে ঋণী থাকলে।
তোমার কাছে তো আমার ঋণের শেষ নেই। এই যে তোমার বাড়িতে আমি থাকছি, আমি কিন্তু বলেছি তোমাকে, আমি কিন্তু পরে রেন্টটা দেবো তোমাকে।
হ্যাঁ নেবো তো, নেবো না মানে? এই প্রত্যুষ যখন গান গেয়ে বিশাল টাকা রোজগার করবে তখন আমি পুরো ভাড়া গুনে গুনে নেব। প্রত্যুষ হচ্ছে আমার ফিক্সড ডিপোজিট। হুম হুম।
ও কেন দিতে যাবে? আমি থাকছি, ভাড়াটা আমি দেব।
ও এই প্রত্যুষ আর তুমি কি আলাদা?
সংকল্প, আমি কিন্তু তোমায় খুব মিস করব।
হ্যাঁ বলো। হেই,
না সত্যি, তোমার উপস্থিতির এমন একটা জোর আছে না, তোমায় ভালো না বেশি পারা যায় না। আমি সত্যি তোমায় খুব মিস করব।
আর এই তো যাচ্ছ, মিস করার সুযোগই পাবে না।
শোনো, আমি কিন্তু তোমাকে বলছি, তুমি কিন্তু নেক্সট টাইম আমেলিয়াকে নিয়ে ইন্ডিয়াতে আসবে, আমি ইনভাইট করছি। আর তুমি আমেলিয়াকে বলবে ও যেন আমার উপর রাগ না করে থাকে। দেখো, আমি তো এমন কিছু করিনি যাতে ও রাগ করে থাকে, আর তুমিও কিছু করোনি।
আচ্ছা বেশ, বলবো বলবো, সব বলবো।
আর শোনো, আমি বলছি যে ওই তুমি যেমন বলেছো যে আমাদের বিয়ে তুমি মিস করতে চাও না, তেমন আমিও বলছি যে তোমাদের বিয়ে আমরাও মিস করতে চাই না। কিরে বল,
হুম,
আচ্ছা এবার তাহলে আমরা যাই খেয়ে নি।
হ্যাঁ চলো, কাল তো তোমার ফ্লাইট। আর প্লিজ সাবধানে থেকো, ওখানে কিন্তু অনেকে অসুস্থ হয়ে পড়ছে।
চিন্তা করো না, আমার কিচ্ছু হবে না। আর যদি কিছু হয়েও যায় তাহলে আমি অন্তত জানবো যে আমার জন্য দুজন আছে যারা আমার জন্য দুফোঁটা চোখের জল অন্তত ফেলবে, এইটুকুই আমার সান্ত্বনা।
প্লিজ এই বাজে কথাগুলো বলো না। কেন তুমি এই কথাগুলো বলছো? তোমার জীবনে আমেলিয়া আছে, ও ওয়েট করে আছে তোমার জন্য।
প্লিজ এই অলক্ষণের কথাগুলো না বলো না সংকল্প।
তুমি এসব বিশ্বাস করো নাকি?
বিশ্বাস অবিশ্বাস পরের কথা, শুনতে তো ভালো লাগে না।
ওকে, I am sorry, আর বলবো না। প্রত্যুষ,
হ্যাঁ বলো।
চলো এবার খেয়ে নি, এসো।
হ্যাঁ চলো। তবে সংকল্প, তোমাকে একটা প্রমিস করতে হবে, কাল কিন্তু এয়ারপোর্টে আমি তোমায় পৌঁছে দেবো।
হ্যাঁ, সরি, ওটি হচ্ছে না। আরে বাবা, তুমি, তোমার বাবা হসপিটালে, you must be busy. তুমি এইসবের মধ্যে না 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 না। তাছাড়া এতদিন অর্ণাও আমার এসব গোছগাছ টোছগাছে হেল্প করেছে, ও খুব একটা তোমাকে সময় দিতে পারেনি। বাট কাল থেকে অর্ণা is absolutely free, ওর হাতে টাইম আছে, ও হসপিটালে যাবে, তোমার মায়ের পাশে থাকবে, তোমার মার সঙ্গে তোমার বাবা দেখাশোনা করবে।
এটা কিন্তু হতে পারে না সংকল্প, আমি যেটা বলছি আমি সেটা করব। দেখো, তুমি দাতা হতে পারো, সর্বক্ষেত্রে আমি তো গ্রহীতা হতে পারি না। আমি নিজে তোমায় ড্রাইভ করে পৌঁছে দিতে চাই, এইটুকুন জোর নিশ্চয়ই আমার তোমার উপর আছে।
ওকে স্যার, এবার চলুন খেয়ে নিই আমরা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।